ভাইরাল ফটো নিয়ে বিচার চাইলেন হিমি, জনতার প্রতিক্রিয়া তুঙ্গে। বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। জনপ্রিয় অভিনেত্রীর হিমির নামে একটি বিতর্কিত ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ব্যাপক আলোচনা শুরু হয়েছে। ছবিটিতে তাকে আপত্তিকর অবস্থায় দেখানো হয়েছে, যা দেখেই অনেকেই হতবাক। এর আগেও হিমির নামে ভুয়ো খবর ছড়ানো হয়েছে, তখন তিনি আইনের আশ্রয় নিয়েছিলেন, কিন্তু এবার তিনি সরাসরি জনতার কাছে বিচার চেয়েছেন। হিমি বলেন, আমি এবার কোনো মামলা করব না, আমি চাই আপনারাই বিচার করুন। যারা এসব বানিয়ে ছড়াচ্ছে তারা কি শাস্তি পাওয়ার যোগ্য নয়? এদিকে নেটিজেনদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছেন সত্য মিথ্যা যাচাই করা দরকার, আবার কেউ দাবি করছেন এটি সম্পূর্ণ এডিট করা এবং তার সম্মানহানির চেষ্টার মাত্র। হিমির নামে এই আহ্বানের পর সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে। অনেকেই তার পাশে দাঁড়িয়ে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি তুলেছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, যারা এরকম পোস্ট আপলোড করে তাদের বিরুদ্ধে কি করা উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।